ICT and Math Care সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আমাদের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজিয়ে 70 পৃষ্ঠার যে অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে 6 এবং 7 সেগুলো সমাধান করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, প্রথমে 6 নম্বর বলছে যে একটি চকোলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনকাকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকোলেটের কাঁচামাল রাখা আছে। 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ফ্যাক্টরি 2 ফুট এবং 3 ফুট বিশিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির। তাহলে এটা কি? এটা ঘনক, তাহলে দৈর্ঘ্য 2 ফুট, প্রস্থ 2 ফুট এবং উচ্চতাও 2 ফুট। আর এটা প্রস্থ 2 ফুট, দৈর্ঘ্য 2 ফুট এবং উচ্চতাও 3 ফুট, সরি 3 ফুট, সবগুলো 3 ফুট করে, এটাও 2 ফুট করে। তো এবার আমাদের প্রশ্নগুলো বলছে যে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারের কাঁচামাল একত্র করে 1 ইঞ্চি, এটা কিন্তু 1 ইঞ্চি আগে দেখেছিলাম তোমাদের, 1 ইঞ্চি গুণ 1 ইঞ্চি গুণ 2 ইঞ্চি আকারের কতগুলো চকোলেট তৈরি করা যাবে। কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে 5 ইঞ্চি বা চকলেটের আকার পরিবর্তন 5 ইঞ্চি, 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে। আর 5 ইঞ্চি, 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি আকারের 1440টি চকলেট বার তৈরি করতে হলে কী পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে। তো প্রথমে আমরা ক খ গ করবো, এরপর 7 নম্বরটা দেখব। দেখো এখানে ঘনক আকৃতির প্রথম কন্টেনারের দৈর্ঘ্য ছিল 2 ফুট, তাহলে কী হবে এখানে 2 গুণ 12, অর্থাৎ এই 12 দ্বারা গুণ করে আমরা ফুট থেকে ইঞ্চিতে নিয়ে গেলাম। আমরা জানি যে 1 ফুট সমান 12 ইঞ্চি, তাই 2 ফুটকে 12 দিয়ে গুণ করলে 24 ইঞ্চি হলো, এটা ইঞ্চিতে চলে গেল। এবং ঘনক আকৃতির দ্বিতীয় কন্টেনারের দৈর্ঘ্য ছিল 3 ফুট, তাহলে 3 গুণ 12 তাহলে 36 ইঞ্চি হয়ে গেল। এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা 36 ইঞ্চি। এবার তাহলে মোট কাঁচামালের আয়তন বা পরিমাণ হচ্ছে এটার কিউব 24-এর কিউব, তাহলে এটার আয়তন বের হলো, এবং 36-এর কিউব, তাহলে এটার আয়তন বের হলো, এবং দুটো একসাথে যোগ করতে হবে যে মোট কাঁচামালের আয়তন। তাহলে 24-এর কিউব প্লাস 36-এর কিউব ঘন ইঞ্চি, তাহলে কত হলো এখানে? এখানে মোট হচ্ছে 60,480 ইঞ্চি, 80 ঘন ইঞ্চি হচ্ছে। এবার দেখো এখানে একটি চকলেটের আয়তন, তো আমাদের মোট যে কাঁচামাল আছে সেটার আয়তন বের করে নিলাম। এবার একটি চকলেটের আয়তন আছে 1 ইঞ্চি গুণ 1 ইঞ্চি গুণ 2 ইঞ্চি, তাহলে এখানে কত হলো 2 ইঞ্চি হলো, 2 ঘন ইঞ্চি হলো। এবার বলছে কয়টা চকলেট তৈরি করা যাবে, তো একে মোট কাঁচামালকে আমরা একটা চকলেটের আয়তন দ্বারা ভাগ করব। দেখো এখানে তাহলে কাঁচামাল নষ্ট না করে মোট চকলেট তৈরি করা যাবে 60,480 ভাগ 2টি সমান কত হলো 30,240টি। এটা গেলো কয়ের অ্যান্সার, 30,240টি হলো। এবার খ নাম্বারটা দেখি। দেখো খ নাম্বারটা আমাদের বলা ছিল যে কোনো কাঁচামাল নষ্ট করা যাবে না আর চকলেটের আয়তনটা পরিবর্তন হয়ে যাবে। চকলেট দেখো এখান থেকে আমরা লিখে নিই ক নং হতে পায় মোট কাঁচামালের আয়তন বা পরিমাণ আছে কত 60,480, এটা আমরা ক নংয়ে পেয়েছি। এবার দেখো যে একটি চকলেটের আয়তন, তাহলে চকলেট ওখানে ছিল 5 ইঞ্চি, 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি, তাহলে একটি চকলেটের আয়তন 35 ঘন ইঞ্চি হলো, এটা গুণ করলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এরপর কাঁচামাল নষ্ট না করে চকলেট তৈরি করা যাবে কয়টি? তাহলে এই যে মোট যে কাঁচামাল আছে দেখে এটা দিয়ে ভাগ দেবো, এই যে তাহলে কত হলো 1728টি। এটা হলো খ নাম্বার অ্যান্সার। তো এগুলো সহজ অঙ্ক, তোমরা দেখলে বুঝতে পারবে। এবার আমরা গ নাম্বারটা দেখি। তো গ নাম্বারেও আমাদের বলা আছে যে চকলেটের আকারের ওই যে খ নাম্বারের যে আকার একই আকার 5 ইন্টু 7 ইঞ্চ, 5 ইঞ্চি, 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি। তো এখান থেকে এই আকারের 1440টি চকলেট তৈরি করা হলে কী পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে? তো আমরা দেখি তাহলে ক নং হতে পেয়েছি আমাদের যে চকলেটের যে মোট আয়তন সেটা হচ্ছে কত 60,480 পেয়েছি। এবার দেখো এখানে তাহলে 5 ইঞ্চি, 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি আকারের একটি চকলেটের আয়তন পেয়েছিলাম 35 ইঞ্চি, এটাও খ নংয়ে পেয়েছিলাম। তাহলে আমাদের মোট চকলেট তৈরি করতে হবে 1440টি। তাহলে 1440টি চকলেটের আয়তন কী হবে? 1440 গুণ 35 ঘন ইঞ্চি। তাহলে এখানে কত হলো 50,400 ঘন ইঞ্চি। তো এখানে দেখো আমরা প্রথমে বলেছি যে আমাদের যে মোট আয়তন সেটা ছিল 60,480 ঘন ইঞ্চি, আর 1440টি চকলেট তৈরি করতে এই আয়তনের আমাদের কাঁচামাল লেগেছে 50,400 ঘন ইঞ্চি। তাহলে এবার কতটা নষ্ট হয়েছে এখান থেকে এটা বিয়োগ করে দেবো। তাহলে দেখো সুতরাং কাঁচামাল নষ্ট হয়েছে 60,480 বিয়োগ 50,400, তো এখান থেকে কত হচ্ছে 10,480 10,080 ঘন ইঞ্চি। তো আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। এবার আমরা 7 নম্বরটা দেখব। 7 নম্বরে বলছে দেখো লতার বাবার একটি মাছ চাষের খামার আছে, খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে 50 মিটার। তো আমরা জানি যে কন্টেনারের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হয়, তো পুকুরের তার উচ্চতা হয় না, পুকুরের গভীরতা হয়। তাই এখানে উচ্চতাটা হচ্ছে গভীরতা, দৈর্ঘ্য, প্রস্থ আর পানির গভীরতা কত 50 মিটার, 40 মিটার এবং 5 মিটার। আয়তন ঠিক রেখে তাহলে এখানে প্রথমে আমরা আয়তনটা বের করব। তারপর বলছে আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমিয়ে দিলে আমাদের দৈর্ঘ্যটাকে কী পরিমাণ বাড়াতে হবে সেটা বের করতে হবে। তো প্রথমে আমরা আয়তনটা বের করব, এরপর 3 মিটার দৈর্ঘ্য, 3 মিটার গভীরতা কমিয়ে দিয়ে নতুন যে দৈর্ঘ্য হবে সেটা বের করব। তাহলে দেখো এখান থেকে আমরা কি করলাম, দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার এবং গভীরতা 5 মিটার। তাহলে পুকুরের আয়তন কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তাহলে কত হলো এখানে 10,000 ঘনমিটারটা হলো পুকুরের আয়তন হলো 10,000 ঘনমিটার। তো দেখো এখানে পুকুরের গভীরতা ছিল 5 মিটার, এখান থেকে আমরা 3 মিটার কমিয়ে দিলাম। তাহলে পুকুরের গভীরতা 3 মিটার কমালে নতুন গভীরতা হবে কত? 5 বিয়োগ 3 সমান 2 মিটার। এবং আমরা মনে করলাম বা ধরে নিই যে এক্স মিটার দৈর্ঘ্য বাড়বে, দৈর্ঘ্য এক্স মিটার বাড়বে। তাহলে দৈর্ঘ্য যদি এক্স মিটার বাড়ে তাহলে নতুন দৈর্ঘ্য কী হবে? 50 প্লাস এক্স মিটার। এক্ষেত্রে এবার পুকুরের পরিবর্তিত আয়তন বা পুকুরের নতুন আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ 40 আছে এবং গভীরতা, নতুন গভীরতা। তো এটা দেখো তাহলে আমাদের এটা হচ্ছে তাহলে এটা কি নতুন আয়তন বের হলো, এবং ওখানে বলছিল যে আয়তন অপরিবর্তিত থাকবে, তো অপরিবর্তিত অর্থাৎ সেই 10,000ই থাকবে। তো দেখো এইটা সমান আমরা প্রশ্ন মতে এটা সমান 10,000 লিখে দিয়েছি। তো এবার এখান থেকে দেখো 50 প্লাস এক্স প্লাস 40 আর 20 গুণ করলে 40 আর 2 গুণ করলে 80 হয়, সমান 10,000। তো এখান থেকে 50 যোগ এক্স, এই 80টা এপাশে গুণ আকার আছে, এপাশে গেলে ভাগ হয়ে গেল। তো এখান থেকে 10,000কে যদি 80 দিয়ে ভাগ করা হয় তাহলে সেটা কত হলো 125। এবং এখানে দেখো তাহলে এক্স সমান কী হবে 50, এপাশে যোগ আকার আছে, এপাশে গেলে বিয়োগ আকারে হলো, তাহলে 125 থেকে 50 বিয়োগ করলে কত হলো 75 হলো। সুতরাং পুকুরের দৈর্ঘ্য 75 মিটার বাড়বে, এটা কিন্তু এক্স ধরে নিয়েছিলাম কি বাড়ারটুকু, তাহলে এক্স মিটার কি দৈর্ঘ্য বাড়বে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।